চাকরির দাবিতে কপালের মধ্যে বেকার যুবক লিখে বিক্ষোভ দুর্গাপুরের বেসরকারি কারখানার গেটে। বৃহস্পতিবার দুর্গাপুরের বাসকোপা শিল্প তালুকে অবস্থিত বেসরকারি ইস্পাত কারখানার গেটের বাইরে স্থানীয়দের চাকরির দাবিতে বিক্ষোভে নামে প্রায় 50 জন বেকার যুবক। ঘটনায় কারখানার প্রধান গেটের বাইরে থাকা পণ্যবাহী ট্রাক আটকে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে কারখানার গেটের বাইরে এসে পৌঁছয় কাঁকসা থানার পুলিশ। আন্দোলনকারীদের কারখানার গেটের সামনে থেকে সরে যেতে বললে তৈরি হয় উত্তেজনা। এরপর পরিস্থিতি সামাল দিতে পুলিশ আন্দোলনকারীদের মধ্যে বেশ কয়েকজনকে আটক করে। পুরো ঘটনায় কারখানা কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
এই ধরনের প্রতিবাদ, কারণ ম্যানেজমেন্ট আমাদেরকে বারংবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, তার মিথ্যা প্রতিশ্রুতিতে আমরা খুশি নই। আমরা চাই আমাদের কাজ যাতে হয়। আমরা বিগত 3 বছর ধরে কাজ করছি, কেউ সিভিলে, কেউ মেকানিক্যালে, কেউ ইলেকট্রিক্যালে কাজ করেছে, কিন্তু কাজ করার পর যখনই প্রজেক্টটা চালু হয়েছে তখন আমাদেরকে বের করে দেওয়া হয়। তাই আজকে আমাদের এই আন্দোলনে আমরা সামিল হয়েছি।
বহিরাগত, আমাদের রাজ্য বাদ দিয়ে বহিরাগত রাজ্যের থেকে লেবার এনে কম পয়সায় তারা 12 ঘন্টা ডিউটি করাচ্ছে। এবার ম্যানেজমেন্টের একদিকে লাভ হচ্ছে, পয়সাটা কম দিতে হচ্ছে, আর 8 আওয়ার্সের জায়গায় 12 আওয়ার্স, 12 ঘন্টা ডিউটি হচ্ছে, এটা ম্যানেজমেন্টের লাভ। আর আমাদের শুধু যে বেকার যুবকদের কর্মসংস্থানের দাবিতে লড়ছি তা নয়, বিগত কয়েক বছর ধরে যতদিন বালাজি এসেছে ততদিন ধরে কয়েকশো বিঘা, আপনারা ঘুরে দেখতে পারেন, বাঁশকোপা, আমলাজোড়া, বামনাবেড়া, টোটাল 400 থেকে 500 বিঘা জমি মানে জলাশয়ে ভাসছে বালাজির জন্য। আর বালাজির জন্য বাঁশকোপা গ্রামের সব থেকে বড় ক্ষতি হচ্ছে, সেটা হচ্ছে এই যে পলিউশন, এই পলিউশনের জন্য বাঁশকোপা গ্রামের বিরাট ক্ষতি হচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে রোগ বাড়ছে। হ্যাঁ, রোগীদের এবার চিকিৎসা করার জন্য তো পয়সা চাই, টাকা চাই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে সকল বেকার যুবক আছে তাদের একটা কর্মসংস্থানের জায়গা উঠুক। যেহেতু বালাজি বাঁশকোপা গ্রামের মানে স্থানীয় বাসিন্দাদের, বাঁশকোপা গ্রামের মানুষদের জায়গা নিয়ে বালাজি আজকে উত্তীর্ণ হয়েছে, সে কারণে আমাদের আজকে আন্দোলন।
এই বিষয়গুলো আপনারা কাকে কাকে জানিয়েছেন?
আমরা এই বিষয়গুলো দুর্গাপুরের ডিএমকে জানিয়েছি, এছাড়াও বিডিও আছে, প্রশাসনকে তো কন্টিনিউ প্রতিনিয়ত প্রশাসনকে জানাচ্ছি, আর ম্যানেজমেন্টকে তো বরাবর চিঠি লিখছি।
আপনারা কি কোনো দলের সাথে যুক্ত আছেন?
না, এটা অরাজনৈতিকতাভাবে আন্দোলন হচ্ছে, কোনো দলাগত দিক থেকে, কোনো রাজনীতিগত দিক থেকে এই আন্দোলন নয়।
জয় বালাজি কারখানাতে আজকের যে ঘটনা ঘটেছে, যে ওখানকার অবরোধ হয়েছে এবং পুলিশ তার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিয়েছে, আমরা প্রথম থেকে কারখানার যে কোনো ধরনের মুভমেন্টের এগেনস্টে এই কারণে, কারণ উৎপাদন বন্ধ করা যাবে না, কারণ মানুষের হাতে কাজ চাই, কাজ থাকলে শিল্প চাই। সেই জায়গাতে আমরা কিন্তু পাশাপাশি আবার দূষণও কিন্তু যাতে অত্যন্ত কম হয়, শূন্য হয়তো হবে না, কিন্তু দূষণ যেন কম হয় সেই জায়গাটাও দেখতে হবে, কারণ মানুষের জন্য কারখানা, কারখানার জন্য মানুষ নয়। তো এই বিষয়টা আমাদের নলেজে এসেছে, আমরা এর আগেও কয়েকবার কথা বলেছি। তো আমরা চাইবো যে যারা মুভমেন্ট করছে তাদের রাজনৈতিকভাবে যেরকমভাবে তাদের সঙ্গে কথা বলা সেভাবে কথা বলা হবে। পাশাপাশি আমরা প্রশাসন থেকে যে ধরনের পদক্ষেপ নেওয়া যায়, একই সঙ্গে যুগপৎ মানুষের দূষণ কমবে, মানুষের বেঁচে থাকার জায়গাটা তৈরি হবে, অন্যদিকে আবার মানুষের হাতে কাজ থাকার জন্য কারখানাও চালু হবে। বিষয়টা আমরা প্রশাসনিক লেভেল থেকে অবশ্যই দেখব এবং আমরা যদি না পারি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাবো। বিষয়টা আমরা দ্রুত সমাধান করব, কারণ আমরা কারখানার বিপক্ষে নই, মানুষের কাজের পক্ষে, আবার দূষণেরও বিপক্ষে আমরা।
এই সরকার তো না কৃষিকে ভালোবাসে, না এই সরকার শিল্পকে ভালোবাসে। এর একটাই জিনিসকে ভালোবাসে, সেটা হলো তোলাবাজি। তোলাবাজি যেখান থেকে আসবে, এই সরকার সেখানেই আছে।
কাঁকসা থেকে তন্ময় দাসের report, the E-Paper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.